হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই বছরের ক্ষেত্রে উৎপন্না একাদশী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। আজকের পর্বে আমরা চেষ্টা করব একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করাবো।
সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ETV AJAY চ্যানেলে।
আমরা সবসময় চেষ্টা করি সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ও শ্রদ্ধা দিয়ে এই একাদশীর গুরুত্বপূর্ণ তথ্যগুলি বিস্তারিত জেনে নিই। প্রথমত, অগ্রহায়ণ মাসকে কেন অগ্রহায়ণ মাস বলা হয়? অগ্রহায়ণ শব্দের অভিধানিক অর্থ বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ ধান উৎপন্ন হয়। অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকেই বছরের প্রথম মাস ধরা হতো। অগ্রহায়ণ মাস বিবাহের জন্য বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গের এই মাসেই নবান্ন উৎসব ও লক্ষ্মী পূজার বিশেষ আয়োজন করা হয়। এবার কৃষ্ণপক্ষ কি? মাসে দুইটি পক্ষ হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চান্দ্র মাসের দুটি পক্ষ এবং এটি অমাবস্যা দিয়ে শুরু হয়। চান্দ্র দিনগুলিকে বলা হয় তিথি। প্রতি মাসে 30টি তিথি থাকে। একটি পক্ষের 15টি তিথি থাকে। অমাবস্যার দিন এবং পূর্ণিমার দিনের মধ্যবর্তী প্রথম পক্ষকে গৌরপক্ষ বা শুক্লপক্ষ এবং মাসের দ্বিতীয় পক্ষকে বধ্যপক্ষ বা কৃষ্ণপক্ষ বলা হয়। তাই কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, কবে পালন করতে হবে? দেখুন, আগামী একাদশীর নাম উৎপন্না একাদশী। এই একাদশীর নাম উৎপন্না হলো কেন? না, যখন ভগবান বিষ্ণু ঘুম থেকে জেগে দেখেন মুরো রাক্ষসটি শক্তিমান তেজস্বী মহিলার দ্বারা বধ হয়েছে, তখন তিনি খুব খুশি হয়েছিলেন এবং তার নাম দিলেন উৎপন্ন একাদশী এবং তাকে নিজের অংশ বলে তখন থেকে দিনটি উদযাপিত হয় উৎপন্না একাদশী হিসাবে। এই একাদশী এবছরের ক্ষেত্রে কবে পালিত হবে? এই একাদশী এবছরের ক্ষেত্রে 2024 সালে কবে পালিত হচ্ছে এবং এর পালন বা কবে হবে, কিভাবে পালন করতে হবে, কিভাবে এই একাদশীর কি নিয়ম রয়েছে, সেসব বিষয়ে আলোচনা করছি, আপনারা সাথে থাকুন। এই বছরের ক্ষেত্রে উৎপন্না একাদশী পালিত হচ্ছে।
তো দেখুন, যারা বৃন্দাবনে রয়েছেন, যারা দিল্লিতে রয়েছেন, গুজরাটে রয়েছেন, তারা 26 তারিখ মঙ্গলবার ব্রত পালন করবেন এবং 27 তারিখ বুধবার এই ব্রতে পালন করবেন। আর যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, আসামে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, আগরতলায় রয়েছেন, তাদেরকে বলবো আপনারা 27শে নভেম্বর বুধবার একাদশী ব্রত পালন করবেন। দেখুন, এবছরের ক্ষেত্রে পালনের সময়টা খুব কম সময় থাকছে, তাই খুব সকাল সকাল পালন সম্পন্ন করতে হবে। এর কারণ হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী। এই ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত থাকায় ভারতের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে ও আসামে এবং বেশ কিছু জায়গায় 27 তারিখ ব্রত পালন করতে হবে এবং 28 তারিখ বৃহস্পতিবার পালন করতে হবে।
আর ভারতের বেশিরভাগ জায়গায় 26 তারিখ, আর ভারতের বেশিরভাগ জায়গায় 26 তারিখ মঙ্গলবার। এই জায়গাগুলোতে ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না। আর ব্যঞ্জলি মহাদ্বাদশী মাহাত্ম্য বৈবর্ত পুরাণে ও পদ্ম পুরাণে ব্যঞ্জলি মহাদ্বাদশী মাহাত্ম্য শ্রবণ করুন, তাহলেই বুঝতে পারবেন যে যদি এইরকম হয় মহাদ্বাদশী তিথি ব্রাহ্ম মুহূর্তে সূর্য উদয় থেকে শুরু হয়, যে যদি এইরকম হয় মহাদ্বাদশী তিথি ব্রাহ্ম মুহূর্তে সূর্য উদয় থেকে শুরু হয়ে সমগ্র দিন থেকে পরদিন দ্বাদশী তিথি সম্পূর্ণ হয়, পুরো দিন থাকছে দ্বাদশী তিথি। এবং তারপর দিন ত্রয়োদশী, তারপরের দিন ত্রয়োদশী তিথি, যেই দিন থাকার কথা ওই দিন সূর্য উদয় হওয়ার পরও দ্বাদশী তিথি থাকছে, অর্থাৎ দ্বাদশী তিথি বর্ধিত হচ্ছে। সেই কারণে দ্বাদশী তিথি থাকায় এই মহাদ্বাদশীর নাম হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী। এবং এই সম্পর্কে পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে যে যদি কেউ এই ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত ব্রত পালন করে তাহলে হাজার রাজসূয় যজ্ঞের ফল প্রাপ্তি হয়। তাই ভারতে ও বাংলাদেশের এই ব্রত পালন করতে হবে বুধবার 27 তারিখে। তো আসুন ব্যঞ্জলি মহাদ্বাদশীর সম্পর্কে বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। শাস্ত্রে বলা হয়েছে কেবলমাত্র ব্যঞ্জলি মহাদ্বাদশীর নাম নেওয়া মাত্র জন্মার্জিত পাপ ভস্ম হয়ে যায়। তো আসুন মাহাত্ম্য শ্রবণ করি।
এই বছরের ক্ষেত্রে উৎপন্না একাদশী পালিত হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশীর দিন, অর্থাৎ সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও। তাই ব্যঞ্জলি মহাদ্বাদশী কি? সূর্য উদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তারপরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে, পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পালন নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় 1000 অশ্বমেধ থেকে আরো বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকে অধিক ফল বৈশিষ্ট্য। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় 1000 সৌত্রামণের চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। এই কলিকালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরি ও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করা উচিত। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে।
গীতা ও বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশিও এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন, তো এই উৎপন্না একাদশী এতই সৌভাগ্যশালী, এতই সৌভাগ্যশালী, সম্পদশালী ও সুখদাত্রী। পৃথিবীতে এমন কোনো একাদশী নেই যা এই ব্যঞ্জলি মহাদ্বাদশীর দিন উৎপন্না একাদশী মানে পড়েছে, মানে খুবই সৌভাগ্যের ব্যাপার। আমার
বহু সৌভাগ্যের ফলে এই দুর্লভ ব্যঞ্জলি মহাদ্বাদশী এই উৎপন্না একাদশীর দিনে আমরা পেয়েছি। উৎপন্না একাদশী খুবই পবিত্র এবং সুখ সম্পত্তি বৃদ্ধিকারী, অতীব শুভতম এই উৎপন্না একাদশী জগতের শ্রেষ্ঠ ব্রত। দেখুন, এই ব্রতের মাধ্যমে মানব সুখ সমৃদ্ধি এবং ভগবানের প্রীতিবিধান লাভ করা সম্ভব হয়। ব্রত জগতে যত রকমের ব্রত আছে, শিব ব্রত, মা কালীর ব্রত, লক্ষ্মীর ব্রত আদি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত হল সর্বোত্তম ব্রত, যার মাধ্যমে ভগবান শ্রীহরির প্রীতি লাভ এবং ভগবান ভক্তি লাভ করা সম্ভব হয় এবং ইহকাল ও পরকাল সুন্দর এবং সুখী হওয়া যায়, ভগবানকে প্রাপ্তি করা যায়। তো এই উৎপন্না একাদশী কবে পালন করতে হবে, কি নিয়মে পালন করতে হবে, আজকের এই পর্বের সকল প্রসঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকে প্রত্যেকেরই জানার প্রয়োজন। আজকের এই উৎপন্না একাদশীর বিশেষ ব্রত কথা, মাহাত্ম্য কথা, একাদশীর উৎপত্তি, নিয়ম এবং পালনের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি তথ্যগুলো জেনে অবশ্যই সমৃদ্ধ হবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ করছি। তাছাড়া অমৃত কথা 24 চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই রকম ভক্তিমূলক তথ্যগুলি সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অলে অন করে নিন। মূলত উৎপন্না একাদশী এই ব্যঞ্জলি দ্বাদশীতে পালন করতে হবে, যা আমাদের অতি দুর্লভ হয়ে থাকে। বহু সৌভাগ্যের ফলে এই উৎপন্ন একাদশী আমরা পেয়েছি, এটা যেন ব্যর্থ না যায়, বৃথা যেতে দেবেন না। অবশ্যই এই একাদশী বিধবা, সধবা, নারী, পুরুষ নির্বিশেষে সকলকেই এই একাদশী ব্রতটি পালন করা উচিত। তো এই ব্রতে কি নিয়ম আছে তা জানার চেষ্টা করব, তারপরেই ব্রত মাহাত্ম্য কথা, তারপর আমরা জেনে নেব এই উৎপন্না একাদশী কবে এবং কিভাবে এর পালন করতে হবে এবং সংকল্প মন্ত্র কি, সকল কিছু আজকে বিস্তারিত জেনে নেব একে একে। আসুন ধৈর্য সহকারে শ্রবণ করুন।
উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের ও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বৈশিষ্ট্য। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। দেবতাদের ও ভীতিপদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ ইন্দ্র, দেবগণ, যেখানে শরণাগত বৎসল্য জগন্নাথ ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালযজ্ঞা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূলশালী, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদের ও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সাজিত কাউকে রাজ্য, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময়ে নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত থাকলো। সে অস্ত্র যুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুগ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 46 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য ও তার পেছন পেছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, গোপনে লুকিয়ে আছে। এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী নামে পরিচিত। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমীশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীর রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এবং দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রমীরা উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দিবেশ, ত্রিভুবনের সর্বত্র আমার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলকে আমারই পূজা করবে। তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীতে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিব্যারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন।
তো চন্দ্রপঞ্জিকা অনুসারে 27শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ বুধবার আমাদের উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে এবং পরের দিন অর্থাৎ 28শে নভেম্বর বৃহস্পতিবার পালনের সময় হচ্ছে সকাল 6টা 22 মিনিট থেকে 6টা 56 মিনিট মধ্যে ঢাকা ও বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে।
বা ব্রত ভঙ্গ করতে হবে। এবং সকাল 5টা 57 থেকে 6টা 26 মিনিটের মধ্যে কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই ব্রতের পালন করে নেবেন। বৃহস্পতিবার 5টা 57 থেকে 6টা 26 মিনিটের মধ্যে, অর্থাৎ টাইম খুবই কম। এই কম টাইমের মধ্যে আপনাদের পারণটা সেরে নিতে হবে। অবশ্যই পালন করবেন, পারণ ছাড়া ব্রত নষ্ট হয়ে যায়, তাই পারণটা অতি আবশ্যক। আপনাদের প্রতি অবশ্যই এই ব্রতের পালন করে নিতে হবে। 5টা 57 থেকে 6টা 26 মিনিটের মধ্যে কলকাতা সহ পুরো ভারতবর্ষে পালন করে নেবেন।
সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে অন করে দেবেন। এই ধরনের নতুন ভিডিও যখনই আপডেট দেবো তখনই আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ, হরি বল। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের মঙ্গলময় হোক এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। হরে কৃষ্ণা, হরি বল, জয় নিতাই।